বর্তমানে আমরা কোথায় আছি। অত্যাধুনিক এবং স্টাইলিশ আশেপাশের কয়েকটি স্টেশনের মধ্যে সব থেকে সেরা একটি রেল স্টেশন হচ্ছে এই রেল স্টেশন, আমাদের সকলের প্রিয় ইব্রাহিমাবাদ রেল স্টেশন। আজকের এই ভিডিওতে আপনাদের সামনে পাখির চোখে এই চমৎকার রেল স্টেশনটি তুলে ধরবো, পাশাপাশি এই রেল স্টেশনের যে ইতিহাস আছে, ঐতিহ্য আছে, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব।
ইব্রাহিমাবাদ টাঙ্গাইল জেলার ভূঞাপুর উপজেলার যমুনা নদীর পূর্ব পাশে অবস্থিত খুবই চমৎকার এবং আধুনিক একটি রেল স্টেশন। ঢাকা উত্তরবঙ্গের রেল যোগাযোগের খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম একটি স্টেশন হচ্ছে এই ইব্রাহিমাবাদ রেল স্টেশন। ভূঞাপুর তথা পুরো টাঙ্গাইলের কৃতি সন্তান ইব্রাহিম খান নাম অনুসারে এই স্টেশনটির নামকরণ করে বাংলাদেশ রেলওয়ে। অনেকেই আবার এই স্টেশনটি যমুনা সেতু পূর্ব স্টেশন হিসাবেও চিনে থাকে। ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনটি শুধু একটি যাত্রী উঠানামা জায়গা নয়, এটি যমুনা সেতু নির্ভর রেল যোগাযোগের প্রাণকেন্দ্র। 2003 সালে এই স্টেশনটি আনুষ্ঠানিকভাবে চালু করা হয়। মূলত যমুনা সেতু চালু হওয়ার পর এই সেতুতে রেল যোগাযোগ স্থাপন করার জন্য সেতুর পূর্ব পাশে একটি স্টেশন স্থাপন করা হয়, যা বর্তমান সময়ে ঢাকা উত্তরবঙ্গের রেল যোগাযোগের একটি কৌশলগত পয়েন্ট হয়ে দাঁড়িয়েছে। 2025 সালের শুরুতে যমুনা রেল সেতু উদ্বোধনের পর এই স্টেশনটি আরো বেশি ব্যস্ততম হয়ে উঠেছে। আর এই ব্যস্ততাকে কেন্দ্র করে নতুনভাবে সেজে উঠেছে ইব্রাহিমাবাদ রেল স্টেশন।
নতুন প্ল্যাটফর্ম থেকে শুরু করে সবকিছুতেই যেন আধুনিকতার ছোঁয়া।
বাংলাদেশের হাতে গোনা কয়েকটি আধুনিক স্টেশনের মধ্যে এই ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনটি একটি। পাখির চোখে যা দেখতে আরো বেশি চমৎকার লাগতেছে। আপনাদের কাছে এই ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনটি কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা চাইলে আপনাদের সামনে পাখির চোখে তুলে ধরবো যমুনা রেল সেতু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে ভিডিওটা শেয়ার করে পেজের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।